তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। আজ শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে ভক্তসঙ্গে অষ্টম পরিচ্ছেদ। শিবপুর ভক্তগণ ও আমমুক্তারি বকলমা শ্রী মধুর আক্তার। শিবপুর হইতে ভক্তেরা আসিলেন, তাহারা অত দূর হইতে কষ্ট করে আসিয়াছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ আর চুপ করিয়া থাকিতে পারিলেন না, সার সার গুটিকতক কথা তাহাদিগকে বলিতেছেন। শ্রীরামকৃষ্ণ শিবপুরের ভক্তদের প্রতি, ঈশ্বরই সত্য আর সব অনিত্য। বাবু আর বাগান, ঈশ্বর ও তাঁর ঐশ্বর্য। লোকে বাগানই দেখে, বাবুকে চাই কয়জনে? ভক্ত, আজ্ঞা উপায় কি? শ্রীরামকৃষ্ণ, সৎ অসৎ বিচার, তিনি সত্য আর সব অনিত্য, এইটি সর্বদা বিচার। ব্যাকুল হয়ে ডাকা। ভক্ত, আজ্ঞে সময় কই? শ্রীরামকৃষ্ণ, যাদের সময় আছে তারা ধ্যান ভজন করবে, যারা একান্ত পারবে না তারা দুবেলা খুব দুটো করে প্রণাম করবে। তিনি তো অন্তর্যামী, বুঝছেন যে এরা কি করে, অনেক কাজ করতে হয়, তোমাদের ডাকবার সময় নাই। তাকে আমমুক্তারি বকলমা দাও, কিন্তু তাকে লাভ না করলে, তাকে দর্শন না করলে কিছুই হলো না। একজন ভক্ত, আজ্ঞা আপনাকে দেখাও যা, ঈশ্বরকে দেখাও তা। শ্রীরামকৃষ্ণ, ও কথা আর বলো না, গঙ্গারই ঢেউ, ঢেউয়ের কিছু গঙ্গা নয়। আমি এত বড় লোক, আমি অমুক, এইসব অহংকার না গেলে তাকে পাওয়া যায় না। আমি ঢিপিকে ভক্তির জলে ভিজিয়ে সমভূমি করে তোলো। কেন সংসার ভোগান্তে ব্যাকুলতা ও ঈশ্বর লাভ। ভক্ত, সংসারে কেন তিনি রেখেছেন? শ্রীরামকৃষ্ণ, সৃষ্টির জন্য রেখেছেন, তার ইচ্ছা, তার মায়া, কামিনী কাঞ্চন দিয়ে তিনি ভুলিয়ে রেখেছেন। ভক্ত, কেন ভুলিয়ে রেখেছেন? কেন তার ইচ্ছা? শ্রীরামকৃষ্ণ, তিনি যদি ঈশ্বরের আনন্দে তিনি যদি ঈশ্বরের আনন্দ একবার দেন, তাহলে আর কেউ সংসার করবে না। সৃষ্টি চলবে কেমন করে? চালের আড়তে বড় বড় ঠেকের ভিতরে চাল আছে, পাছে ইঁদুরগুলো ওই চালের সন্ধান পায়, তাই দোকানদার একটা কুলোতে খই মুরগি রেখে দেয়। ওই খই মুরগি মিষ্টি লাগে, তাই ইঁদুরগুলো সমস্ত রাত করর মরর করে খায়, চালের সন্ধান আর পায় না। কিন্তু কিন্তু দেখো, এক সের চালে চোদ্দ গুণ ক্ষয় হয়। কামিনী কাঞ্চনের আনন্দ অপেক্ষা ঈশ্বরের আনন্দ কত বেশি। তাঁর রূপ চিন্তা করলে রম্ভা তিলোত্তমার রূপ চিতার ভস্মবোধ হয়। ভক্ত, তাকে লাভ করবার জন্য ব্যাকুলতা কেন হয় না? শ্রীরামকৃষ্ণ, ভোগান্ত না হলে ব্যাকুলতা হয় না। যে খেলা সাঙ্গ ভোগান্ত না হলে ব্যাকুলতা হয় না। কামিনী কাঞ্চনের ভোগ যেটুকু আছে সেটুকুই তৃপ্তি না হলে জগতের মা মাকে মনে পড়ে না। ছেলে যখন খেলায় মত্ত হয় তখন মাকে চায় না, খেলা সাঙ্গ হয়ে গেলে তখন বলে মা যাব। হৃদের ছেলে পায়রা লয়ে খেলা করছিল, পায়রাকে ডাকছে আয় তিতি করে, পায়রা লয়ে খেলা তৃপ্তি যাই হলো অমনি কাঁদতে আরম্ভ করলে। তখন একজন অচেনা লোক এসে বললে, আমি তোকে আমি তোর মাকে মায়ের কাছে নিয়ে যাব। সে তারই কাঁধে চড়ে অনায়াসে গেল। যারা নিত্য সিদ্ধ তাদের সংসারে ঢুকতে হয় না, তাদের ভোগের বাসনা জন্ম থেকেই মিটে গেছে। শ্রী মধু ডাক্তারের আগমন, শ্রী মধুসূদন ও নাম মাহাত্ম্য। পাঁচটা বাজিয়াছে, মধু ডাক্তার আসিয়াছেন। ঠাকুরের হাতটিতে বার ও ব্যান্ডেজ বাঁধিতেছেন। ঠাকুর বালকের ন্যায় হাসিতেছেন আর বলিতেছেন, ঐহিক ও পারত্রিকের মধুসূদন। মধু সহাস্যে, কেবল নামের বোঝা বয়ে মরি। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, কেন নাম, কেন নাম কি কম? তোমার এই যে নাম, এই নামটা কি কম? তিনি আর তার নাম তফাৎ নয়। সত্যভামা যখন তুলাব্যস্তে স্বর্ণ মণি মাণিক্য দিয়ে ঠাকুরকে ওজন করছিলেন তখন হলো না। যখন রুক্মিণী তুলসী আর কৃষ্ণ নাম একদিকে লিখে দিলেন তখন ঠিক ওজন হলো। এইবার ডাক্তার বার বাঁধিয়া দেবেন। মেঝেতে বিছানা করা হইল। ঠাকুর হাসিতে হাসিতে মেঝেতে আসিয়া শয়ন করিতেছেন। সুর করিয়া করিয়া বলিতেছেন, রায় এর দশম দৃশ্য বুন্দে বলে বৃন্দে বলে আর কত বা হবে। রায়ের দশম দশা বৃন্দে বলে আর কত হবে। ভক্তেরা চতুর্দিকে বসে আছেন। ঠাকুর আবার গাহিতেছেন, সব সখী মিলি বৈঠল সরোবর কূলে। ঠাকুর হাসিতেছেন, ভক্তেরাও হাসিতেছেন। বড় বাঁধা হইয়া গেলে বারটা বাঁধা হাতে ঠাকুরের বার বাঁধা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ঠাকুর বলিতেছেন, আমার কলকাতার ভক্তদের তত বিশ্বাস হয় না, শম্ভুর বিকার হয়েছে। ডাক্তার সর্বাধিকারী বলে ও কিছু নয়, ও ওষুধেই নেশা। তারপরেই শম্ভুর দেহত্যাগ হল। জয় ঠাকুর, জয়।